নমস্কার। আজ গুরুদেবকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে একটি নাট্যগীতি খুব প্রিয় তাঁর চরণে উৎসর্গ করব, যেটি গুরুদেবের ছত্রিশ বছর বয়সের রচনা। এ কি সত্য সকলে সত্য, হে আমার চিরভক্ত, এ কি সত্য, এ কি সত্য, হে আমার চিরভক্ত, এ কি সত্য। মোর নয়নের বিজলি জল আলো, যেন ঈশান কোণের ঝটিকার মতো কালো, এ কি সত্য। মোর মধুর অধর বধুর নবীন অনুরাগ সমরক্ত, হে আমার চিরভক্ত, এ কি সত্য, এ কি সত্য, সকলে সত্য, হে আমার চিরভক্ত, এ কি সত্য। অতুল মাধুরী ফুটেছে আমার মাঝে, মোর চরণে চরণে সুধা সঙ্গীত বাজে, এ কি সত্য। মোরে না হেরিয়া নিশির শিশির ঝরে, প্রভাত আলোকে পুলক আমারই তরে, এ কি সত্য। মোর তপ্ত কপোল পরশে অধীর সমীর মদির মত্ত, হে আমার চিরভক্ত, এ কি সত্য, এ কি সত্য, সকলে সত্য, হে আমার চিরভক্ত, এ কি সত্য, এ কি সত্য, হে আমার চিরভক্ত, এ কি সত্য।